আজকের প্রথম প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন এক থেকে দুই লিটার, দুই থেকে তিন লিটার, চার থেকে ছয় লিটার, আট থেকে দশ লিটার। সঠিক উত্তর চার থেকে ছয় লিটার। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশন পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার। সঠিক উত্তর বিশ হাজার। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? অপশন ভালো ঘুম হয়, সহজে ঘুম হয় না, মাথা ব্যথা হয়, ডায়াবেটিস হয়। সঠিক উত্তর সহজে ঘুম হয় না। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশন কলা, জাম্বুরা, আমড়া, লিচু। সঠিক উত্তর লিচু। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশন জাম পাতা, পুদিনা পাতা, লেবু পাতা, ধনে পাতা। সঠিক উত্তর ধনে পাতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন হৃদরোগ, টাইফয়েড, অ্যানিমিয়া, ডায়াবেটিস। সঠিক উত্তর অ্যানিমিয়া। একবার খাবার মুখে নিয়ে কতবার অন্তত চিবিয়ে খাওয়া উচিত? অপশন ত্রিশ বার, চল্লিশ বার, পঞ্চাশ বার, ষাট বার। সঠিক উত্তর ত্রিশ বার। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশন ডায়াবেটিস রোগী, জন্ডিস রোগী, আলসার রোগী, কিডনি রোগী। সঠিক উত্তর ডায়াবেটিস রোগে। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? অপশন হাঁপানি, ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ।
সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? অপশন আলু, টমেটো, বেগুন, গাজর। সঠিক উত্তর গাজর।
দিনের কোন সময় গোসল করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং মাইন্ড ফ্রেশ হয়? অপশন সকালে, দুপুরে, বিকেলে, রাতে। সঠিক উত্তর সকালে। দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? অপশন রাতে, দুপুরে, সূর্যাস্তের আগে, সূর্যাস্তের পরে। সঠিক উত্তর সূর্যাস্তের পরে। মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? অপশন ঘুম না হওয়া, অতিরিক্ত টাকা, অতিরিক্ত চিন্তা, অভাব। সঠিক উত্তর অতিরিক্ত চিন্তা। রাতে কয়টার মধ্যে ঘুমানো সবথেকে ভালো? অপশন আট নটা, দশ এগারোটা, এগারো বারোটা, বারো একটা। সঠিক উত্তর দশ এগারোটা। কত তারিখে ভারতে স্বাধীনতা দিবস পালন করা হয়? অপশন তেরোই আগস্ট, চোদ্দই আগস্ট, পনেরোই আগস্ট, ষোলোই আগস্ট। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষ মাটি দিয়ে বিস্কুট ও রুটি বানিয়ে খেয়ে বেঁচে থাকে? অপশন হাইতি, কিউবা, দক্ষিণ আফ্রিকা, তুর্কি। সঠিক উত্তর হাইতি। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন ঢ্যাঁড়স, টমেটো, বেগুন, আলু।
সঠিক উত্তর টমেটো।
আসুন আমরা এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নিই। কিডনিতে পাথর হওয়ার দুটি লক্ষণ। এক, তীব্র ব্যথা। পেটের একপাশে, পিঠে বা কোমরে প্রচণ্ড ব্যথা হওয়া। এই ব্যথা হঠাৎ শুরু হয়, কয়েক মিনিট বা ঘন্টা স্থায়ী হতে পারে এবং মাঝে মাঝে অসহনীয় পর্যায়ে পৌঁছাতে পারে। ব্যথাটি তলপেট বা কুঁচকির দিকেও ছড়িয়ে পড়তে পারে। দুই, প্রস্রাবের সমস্যা। প্রস্রাবের সময় জ্বালা পোড়া বা ব্যথা অনুভব করা, প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, ঘোলাটে বা দুর্গন্ধযুক্ত প্রস্রাব হওয়া এবং স্বাভাবিকের চেয়ে ঘন ঘন প্রস্রাবের বেগ আসা। কিডনিতে পাথর হওয়ার দুটি প্রতিকার বা প্রতিরোধ। এক, প্রচুর পরিমাণে জলপান করা। প্রতিদিন অন্তত দুই থেকে তিন লিটার জল পান করা কিডনিতে পাথর প্রতিরোধের সবচেয়ে ভালো উপায়। পর্যাপ্ত জলপানের ফলে প্রস্রাব পাতলা থাকে এবং পাথর তৈরির উপাদানগুলো কিডনিতে জমাট বাঁধতে পারে না, বরং সহজেই শরীর থেকে বেরিয়ে যায়। দুই, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। খাবারে লবণ বা সোডিয়ামের পরিমাণ কমানো, অতিরিক্ত প্রাণীজ প্রোটিন যেমন রেডমিট এড়িয়ে চলা এবং অক্সালেট সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, বাদাম, চকোলেট পরিমিত পরিমাণে খাওয়া উচিত। সুষম খাদ্য কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষ দ্রষ্টব্য, লক্ষণ দেখা দিলে দেরি না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।
কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন: চিনি, দুধ চা, ডিম, দুধ। সঠিক উত্তর দুধ চা। কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশন: টক দই, লেবু, শ্যাম্পু, কন্ডিশনার। সঠিক উত্তর টক দই। বাস্কেটবল খেলায় একটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? অপশন: পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন। সঠিক উত্তর পাঁচজন।
আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।